Ek dike prithibe, একদিকে তুমি যদি থাকো, ami tomare buke robo, আর কোনো ক্ষণে যাব না তো।
কোথায় শেখে?
মানে মোবাইলে শোনা সেখান থেকে।
সোয়াল।
সেটা ইউটিউব।
ও বা, এই প্রথমে একটা জিনিস মজা লাগলো, উস্তাদ ইউটিউব। কি নাম আপনার?
arshi jannat।
বাসা কোথায়?
রংপুর।
আচ্ছা, কি গান করবে?
আমি একটা আধুনিক গান করব, সাইজ মানে
শুনে দিলেন শুনি।
ek dike prithibe, একদিকে তুমি যদি থাকো, ami tomare buke robo, আর কোনো ক্ষণে যাব না তো।
হ্যালো, আপনি কি আর অন্য কোনো গান জানেন? শেখেন গান শেখেন?
জি।
কোথায় শেখেন?
মানে মোবাইলে শোনা সেখান থেকে।
সোয়াল।
সেটা ইউটিউব।
ও বা, এই প্রথমে একটা জিনিস মজা লাগলো, উস্তাদ ইউটিউব। বাহ, আপনি ফলাফলের জন্য, কারণ আপনি সুন্দর একটা কথা বলছেন এবং অ্যান্সার দিয়েছেন। আপনি ফলাফলের জন্য অপেক্ষা করুন, ঠিক আছে?
জি স্যার।